শহরের ব্যস্ত মোটর স্ট্যান্ড এলাকায় এক হোটেলে ঘটে গেল মর্মান্তিক ঘটনা। নিজের মাকে নেশার ঘোরে গুরুতরভাবে জখম করেছে এক যুবক। ঘটনায় স্থানীয় বাসিন্দা ও পথচারীদের মধ্যে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কিন্তু এই ঘটনায় পুলিশের নিষ্ক্রিয় ভূমিকা নিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। প্রত্যক্ষদর্শীরা অভিযুক্ত যুবক দীর্ঘদিন ধরে মাদকাসক্ত। সে তার মা সহ ওই হোটেলের একটি ঘরে ভাড়া থাকত। আজ সকালে মা ও ছেলের মধ্যে কোনো পারিবারিক বিষয় নিয়ে বচসা বাঁধে। এক পর্যায়ে ছেলে উত্তেজিত হয়ে ওঠে এবং নেশাগ্রস্ত অবস্থায় তার মাকে মারধর করতে শুরু করে। চিৎকার শুনে হোটেলের অন্যান্য অতিথি ও কর্মীরা ছুটে গিয়েছেন। তারা ওই নারী রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন। সঙ্গে সঙ্গে স্থানীয় থানায় খবর দেওয়া হয়, কিন্তু পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়নি। পরবর্তী সময় স্থানীয়রা ওই মহিলাকে আইজিএম হাসপাতালে নিয়ে গিয়েছেন। বর্তমানে তিনি চিকিৎসাধীন রয়েছে।
আর রুমে থাকে আর কি, বয়স্ক লোক, মা পোলা মারা মারছে খাইয়া টিয়া মদ টদ খাই আর কি, মায়েরা ইয়ে।
কোন সময় হয়েছিল ঘটনাটা?
ঘর তো একটু আগের থেকে।
আপনি খবর পাইছেন কেমনে?
ওই তো আমি দিছে তাই তো কর্মচারী খবর দিছে, অক্ষণ খবর দিছে, আমি আইছি দৌড়াইয়া।
আপনার পরিচয় কিছু কি জানা গেছে?
না না, পয়সা তো খাত আর থানাত পাঠাইছে, থানাত আছে সব।
আচ্ছা, এমনি ঠিক আছে।
Bureau report, frontline Tripura.